ফাঁকা হয়ে যা, ফাঁকা হয়ে যা, একজন খুলুক।
Jessore সদর উপজেলার কচুয়া মাধ্যমিক বিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষকতা শেষে বিদায় নিলেন সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব আলী আহমেদ। তার বিদায় উপলক্ষে বিদ্যালয়ের আয়োজিত হয় এক আবেগঘনময় সংবর্ধনা অনুষ্ঠান, যা বিশেষভাবে আলোচিত হয়ে ওঠে শিক্ষার্থীদের এক অনন্য শ্রদ্ধার বহিঃপ্রকাশে। অনুষ্ঠানে এক হৃদয়স্পর্শী মুহূর্ত তৈরি হয়, যখন ছাত্রছাত্রীরা তাদের প্রিয় শিক্ষক জনাব আলী আহমেদের পা ধুয়ে দিয়ে তাকে বিদায় জানায়। এই প্রাচীন গুরুভক্তির নিদর্শন শিক্ষার্থীদের গভীর শ্রদ্ধাবোধ ও ভালোবাসার এক অনবদ্য প্রতিফলন। এই ব্যতিক্রমধর্মী ও আবেগময় বিদায় সংবর্ধনা আয়োজনে মূল উদ্যোক্তা ছিলেন বিদ্যালয়ের পরিচালনা সভাপতি প্রভাষক আবদুল্লাহ আল মামুন। তার দূরদর্শী নেতৃত্ব ও আন্তরিক উদ্যোগেই এই অনুষ্ঠানে এক অনন্য মাত্রায় পৌঁছায়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব আবু মুসা এবং প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মুসলিমা খাতুন। তারা সবাই জনাব আলী আহমেদের শিক্ষা ও নৈতিক মূল্যবোধের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতের জন্য শুভকামনা জানান।
আরে এইটা করবি না, ও কি করছিস তোরা? ভিডিও কি করে ভিডিও হলো? আমি বললাম দাঁড়া করে নিবি, ভিডিও করা করবে।
তো আপনি তো ভাগ করে দিলেন, আমি বললাম যে চারজন দিচ্ছি, এটা দিয়েছেন আটজন, তা কি করে আমি দাঁড়াবো কোন জায়গায়? আমারও তো জায়গার প্রয়োজন আছে।
ওরা বেশি করে বলে দিলাম আমি বারবার, এরা বলবে না। এই ফাঁকা হয়ে যা, ফাঁকা।